আত্মা ধরি হাজি সাহেব কিতা লাগে খবর দিলা, কিতা যে খাম বাড়ি যায় তান কত তুল বাদে বাদে দেখো চাইবা শোনা যাইতাম এক বালা কামো বার হইছি। ওখন দেখো এবারে আমার চকুর সামনে একটা কন্যা ছাড়াইছে, বন কুনাকুনি গেলে কি বহুত ভালো হইল রে।
এ কটাই, তুই আমার দিকে এই কথা কইলে নাকি?
না গো বোন, আমি আমার নসিবর লগে মাতাম, তোমার লগে মাতার মতো ই ক্ষমতা আমার আছে নি। তুই হয়ে যাইতে যাগি।
আমি যাইমু না থাকমু, তুই আমার কইয়া দেওয়া লাগবো নি।
না গো বোন, আমারও ভুল হয়েছে, Kotai Miah যাই রাগি।
এই খারা অন হুন্যা যা,
কিতা কোনটা কইছে নি? আচ্ছা গো সীতাই, আচ্ছা গাঁর মানুষ আমারে সম্মান করে, তুই লাবি আদমলা খান মাতাস খানে আমারে।
তুই না আমার পুরুকালের বন্ধু, ক্লাসমেট আসলে।
ও মাই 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 ক্লাসমেট, এটাই শুনো শুনো বান্ধি, ক্লাসমেট হয়ে গেছে না নিয়ে এক ক্লাসও তিনবার ফেল মারার কারণে, আর নাইলে ওইটাই হারলাই না নে। তুই আমার বন্ধু হইস না।
খে নেবে ক্লাসমেট স্বীকার করস, তুই আমার বন্ধু নানি।
এরে শুন, Kotai Miah ই গাঁর সব রে বন্ধু ভাবুন, ওইলে তোর মতো খমিন কম জানক রে নাই।
এ কটাই মুখ সামলাইয়া মাতিস, খরে খরে ঘুরছিলে ভুলে গেছস নি?
হারবে এই আমার বাদ দি গো, ইটা তো Kotai Miah টাইম পাস করছো।
খেনে আমার। এই দেখিলি তিনি?
পারবে গোবন বেইজ্জত করছে, ওইলে তোর তো কোনো লাভ হইতো না।
এই ওলা বাইলে থাকিস, কইলাম না বাকি আলা।
ইকার জানি তুই এখন যাই কি না কিতা
এ কটাই যাইবে তো, তুই আমার লগে সমলতা করিলা।
কোন ব্যাপারে? এরে শুন, তোর লগে তো আমার মাইন্ড নাই গো বোন।
মাইন নাই বে, তোরও বউ না আমারও জামাই নিকুস।
বাড়ছা বাঁচিয়া থাকলে আইব নে, আল্লাহরে ডাক।
হাল্লারও তো ডাকি, লগে তোরও চাই।
ও নো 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 no, এই তুই আমারে চাইতে এখানে, তুই তোর জামাইরে চাইতে, আল্লাহরে ডাক পাইলিতে পারস।
আল্লাহ যদি তোরে আমার জামাই বানাইয়া দিলাই তো।
এই তুই যা, এরে এমলা হই যায় তুমি তা উচিত নি, তোরা কি আমি কন্যা এমনে ডাকিনি। এরে শুন, কটাই মিয়ার এই সময় আর রইল নি।
এ কটাই বাবু নিয়ে যাবে। এই তুই কখন গেলে কি? আচ্ছা ভাই মুনে তোরে।
কিনতে গেলে পাগল আর বেচতে গেলে ছাগল। দুইটা আস লইলাম এগারোশো টাকা, তখন বেচাত নিলাম তো সাড়ে আটশো, এর উপরে উঠেও না। হাইরে জবানা, আল্লাহ কিতা বেটা ইবারা উবাইয়া খান্দে কিতার লাগি আফজল
বাবা করে বা বেদনা করে
কিতা করে আচ্ছা রে ভূত ও খাই তোরে বাবা ডাক্তার লইয়া যাই, মাস দুটা বেশি আসছি বাবা, বুঝছিস?
কত ডাক্তার তো দেখাইলা, এখন কবিরাজ দেখাও, তাইতে ঘুমাইতে পারি না, শয়তানে করবে না।
ডাক্তার দেখাইতে কম দেখাইলাম নিজে বাবা, কমে নাতে আমার দোষ নি, ওইসব দানিয়া দিলে খাইতেও নাই ঠিক মতো। এগুলা আমি ঘর চালাইতাম না তোরে ডাক্তার দেখাইতাম। আল্লাহ দিলাইতে মনে কারুয়া দিলাই না আরতাম পারলাম না বইতাম পারলাম, খালি যন্ত্রণা।
মারিয়া ফেলাই দিও, একবারে গলা টিপা মারি মারিয়া ফেলাই দিও। আল্লাহ দিলা যদি বেঁধে চাই দিতা কেনে।
দুঃখ হই রে ফুট, দুঃখ হই বেজারিস না, তোর মাও লাগে লাগে আমারে সারিয়া মনে করছিলাম আল্লাহ এগু হুয়া দিছে নগিয়ে রুজি রোজগার করি আমারে খাবাইব। ওখন তুই ওই দিশা আর তোর মাঝে এটা কোনটাও নাই, বুঝছিস নি কিতা করমুতে? আমি একমাত্র আর কিতা আল্লাহ ছাড়া আর কোনো গতি আছে নি আমার।
ওই রে বা গড়াও, আটটা দিনে আইসো কষ্ট করিয়া কাম করিয়া গড়াইয়া একটা ভাত খাও।
ভাত খাইতাম, তোর তো বেদনার মাঝে তুই ভাত রান্ধিল চটনি। আল্লাহ রে বা কিতা যে করতাম, ইবা বাপর লাগি মায়া আছে, হুয়া কিতাই ভাত রান্ধাতে হায় রে কপাল, খারে গাইলাইতাম খারে বকতাম, আরে বুঝ কর
ওই যে আর দিলাই না, গড়ে গড়ে
ওই এলা এলা কিতা রে সিফা মারি ধরতে দেখি বাটি গেছে নি বেটা, বাটি গেছে নি।
তোরে তুমি নাকি কিটা দেখতে আয়, তারা দেখলে সরম আমার গড়াইয়া দেখবে। আও
আচ্ছা বাত লগি যা।
ও বাবা, আজ কয় টাকা ব্যস্ত?
এই ও বাবা সাড়ে আটশো আর উঠে না লইলাম কত দি, এখন বেসাত লাগিয়া লোস পালাই যেতে মরে দে, আর কিতা করবো রে, তোমারে তো ডাক্তার দেখানি লাগবো না।
আচ্ছা আমি ভালো করে তোমার আজ লইয়া দিব নে।
আচ্ছা আচ্ছা ও রে সকলটাও ঠিক আছে আল্লাহ রে বা, আমার আফেরতা সবাল কি তারে আর আজাব দিও না।
আইও।
আমি জানি রে বা আল্লাহ, সুস্থতাও তোমার নিয়ামত, অসুস্থতাও তোমার নিয়ামত, সুস্থতার নিয়ামত দিয়ে অসুস্থতারে তুমি দূর করে দিলা রে বা আল্লাহ। আর আমার বাচ্চা কিতা সহ্য করতে কিলা করছে না। আরে
ও নাই কটাই বাইরে কইছে কি তুই?
হ্যাঁ, আয় রে বাবা রে, আমি নিজে গিয়া কটাইচারে হইয়া আইছি ঠিক কাটা কাটা দশটার সময় আইতা।
ওবা দশটা বাজার মিনিমাম পাঁচ দশ মিনিট বাকি আছে, হঠাৎ সময় মতন আইবা।
কিতা বাজা চাচি, কটাই চাচার উপরে কোনো বিচার উচার আছে না কিতা? মনাই মিয়া মাতবা, তারারে বিষয়টা বুঝাইয়া কও।
আপনারা নৌকা কটাইচা হইলা গিয়ে আপনার গাঁর খুব জনপ্রিয় একজন মানুষ।
মনাই আমার কাছে লাগে যেটা মাতার হঠাৎ সামনে মাত।
এখান মতো ইয়ে ঠিকও কইছে মনাই, তাইন্ডে সামনে লইয়া মাতো মাইতা, তারপরে তাইন্ডে সারপ্রাইজটা দেও।
সারপ্রাইজ? বুঝলাম না গো চাচি, কিতা সারপ্রাইজ?
অত ধৈর্য হইও না রে বাবাই, বেটার আইবার সময় তো অত আইছু
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কটাই ভাই ভালো আছেন নি?
ও আহ কিতা লাগে খবর দিলা হুকা চাই শুনিলাই।
বই বই।
ও আজি সব আমার উপরে কোনো সাল্লি না কিতা বুঝলাম না, অত মানুষ শুনে।
কটাই ভাই বিষয়টা অন্য ভাই নিও না, মনাই মিয়া মাথা চান তুমি।
কটাইচা তুমি ওই লাইকি রে বানি, আমরা গাঁর প্রবীণ একজন মুরব্বী, আমরা গাঁর মানুষের বিপদে আপদে আকট আকট তোমার মিলে বা।
ওটাইসা আমার বাবা যেদিন মারা যান দেবা, যে কষ্ট করছো তুমি, এখন মন তো বলছি না কথাটা,
ওরে বেটা রে বালা কথা মনে করছো, যে তাপ আসিন বেটা শরীর ও তাপ লইয়া বেটা সপ্তাহ করছো।
তাক লইয়া গেছো। আল্লাহ তোমার পাল্লা করবা দেবা দেখো।
আল্লাহ মায়া করছে, প্রার্থনার মাঝে বল দিছেন হরিয়া বেটা সবর আখে ডাকে তাকি।
ওতার লাগে আমরাও নিয়ত করছি কটাই ভাই, তোমার লাগে আমরা কিছু করতাম চাই।
আমার লাগি আর কিতা ব্যবস্থা করতে আজি এ রে নৌকা, বউ মরার বাদে বিয়াও করলাম না, বাচ্চা কাচ্চাও নাই, আমার যেটা আছে ওটা লিয়ে বাকি জীবন চলে যাবো।
ও হটাইসা তোমার বয়সী সব রে বা দুনিয়া চাইরা গেছেন কি, এর লাগে আমরা চাই আর তোমার লাগে কোনটা করতাম রে বাজান।
আমি আসলে বুঝলাম না তোমরা কিতা কইতেছিস।
কটাই ভাই, আমরা গাঁর সবই মিলিয়া আমরা চাইলাম আপনার উমরা পাঠাইতাম।
উমরা তুই কিতা কো? এর মানে আল্লাহর বাড়ি, আল্লাহর বাড়ির কথা কইলে।
ওটা ইচ্ছা হাজি সাহেব রে আল্লাহ দিছুন, তাই ইচ্ছা করলে তোমার সম্পূর্ণ টাকা দিয়ে ফাটাইতে পারল না। ও আমি উঠেলাম না রে বউ, আমরা মানে সুয়াবর মাঝে একটা সুযোগ করিয়া দো। ও হাজি সাহেব দিলাম পঞ্চাশ হাজার, আমি দিলাম ত্রিশ হাজার, মতে দিলে বিশ হাজার, হুসাইন ভাইয়া দিছেন দশ হাজার, স্বামী ভাইয়া দিছেন দশ হাজার, বুঝছো নি? আর একজন বইন লন্ডন থাকি দিছেন আরো দশ হাজার, ওই হিসেবে সর্বমোট এক লাখ ত্রিশ হাজার।
ও মতি মিয়া, আমার আসলে বিশ্বাস হল না, আমার আল্লাহ নি আমার বা ইলা মুখ তুলিয়া চাইবা।
ও কটাই চাচা, আল্লাহ তোমার মায়া করছেন বা, আর আমিও এ মহৎ কাজ শরিক হইমু। ও নাই একলা আমার নামে পঞ্চাশ হাজার ধরিস না, তোর শাসিনও বাজে বেজার হয়ে যাবা, তাই না দুইশো দশ হাজার টাকা।
ওই রে বাবা, আমিও কিতা করছি, আমার নাকর স্বর্ণর ফুলও দূরা বেচা দশ হাজার টাকা দিছি, কইলাম নেকির কামে শরিক হওয়াটা বালা।
হঠাৎ চাও না, আমরা সপ্তাহের ব্যবস্থা করাম, তুমি খালি তোমার ফাস্টফুড করার সময় আমরা লক্ষার টান যাওয়া লাগবে রে বাজান।
পাসপোর্ট তো আমার আছে বেটা, একবার ইন্ডিয়া যাইবার লাগি বড় কষ্ট করে পাসপোর্ট করছিলাম।
তে তোর খাম আগুয়ে গেছে, বাকি খান মনাইমিয়া আগুয়ে দাও।
হাজি সাহেব আমার মনে টাকা দেড় লাখ দিলাই ফটাইছে স্যার রাত টান টান নিজে আটিয়া কাটিয়া ব্যবস্থা করলা, নিজে যদি নিজের হদর লাগি ব্যবস্থা করেন তাহলে আলাদা একটা শান্তি পাইবা। কিতা ছবি
জি জি জি।
ঠিক আছে।
তে টাকা কিতা সব ম্যানেজ হয়ে গেছে না হিসাব?
কইলাম মানে এক লাখ ত্রিশ হয়েছে সপ্তাহে, আরো মনে হয় বিশ হাজার হইলে হয়ে যাব, আর কি দেড় লাখের মতো লাগি যাব।
তো ঠিক আছে, আমি বিশ হাজার দিলাম ইনশাল্লাহ। কটাই চাচা খালি আমার লাগে অন্য দোয়া করবা।
আসলে আমি আপনারা সবর কাছে চিরঋণী, চিরকৃতজ্ঞ। আমার এলাকার মানুষে যে আমার অতখান সম্মান দিছে।
কটাই ভাই, আমরা আপনার কাছে ঋণী, সারাটা জীবন আপনি এলাকার লাগি দিয়া গেছেন।
কটাই চাচা, মানুষের বিপদে আপদে বিয়া শাদিয়ে মরা মুর্দায় সব তার দৌড়িয়া গিয়া ভরবা, ওটার লাগি আমরা তো মনে চাই তোমার লাগি কিচ্ছু একটা করতাম।
আমার মনে আছে কটাই ভাই, আমার ফুয়া বিদেশ যাওয়ার সময় বিশ হাজার টাকা লাগে আটকে গেছি, টিকিট খান করতাম পারলাম না। তুমি আলের গরু বেচা ও টিকিটের টাকাটা আইনা দিছো।
আমারও মনে আছে কটাই ভাই, আমার ফুয়ারে বিষয় একটা টাকা দিসলাই, কিন্তু দিতাম চাই, কিন্তু তুমি নাও না।
বাধ্য মতি মিয়া, আসলে আমার যদি সামর্থ্য থাকতো আল্লাহর বাড়ি বহুত আগে আমি গেলাম উঠে, কিন্তু তোমার তান্ডে যে কিতা হইতাম আমি আসলে বাসা বাসা চুকাইয়া পাইলাম না।
কিচ্ছু হওয়া লাগতো না কটাই চাচা, তুমি খালি আনি আল্লাহর বাড়ি গিয়ে আমরা লাগে দোয়া করিও।
মনটা কি আমার গাঁর মানুষের উপরে দোয়া আছে রে বাবা, আল্লাহ আমার গাঁর সবর আশা ফুরাইতে।
ও হিসাব টেকা গুণ মিলাইয়া খাইলেও তাই তো দিলাই আমরা।
হয় হয় তেরো কথা রইল, কালকে মনাইরে দিয়া পয়সা কোনটা দিয়া পাঠাই দিম।
বা কটাইছা দেড় লাখের বেশি যদি খরচ হয় না তাইলে আমরা কইয়া আমরা এগুলো ব্যবস্থা করিয়া দিব নি।
আচ্ছা আচ্ছা রে বাবা, খুশি হইলাম। তার এখন যাই কি। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
দেখছো নি বেটা কিলান খুশি হইছ নি, আল্লাহ কবুল করতা, আমরা এই সোয়াব পাইব বা, বুঝছো নি, মিলেমিশি সবাই
দেখো স্যার খবর দিয়া নিল খামো, কখন গিয়া বলে তার মুড়া একটা আমি পারতাম পারতাম না, কুড়াল না হাতে দিয়া দেখতে আমি পারতাম পারি কিনা না, বুড়া হইতাম পারি বেটা, তোর খামো তো চুরামি করতাম না।
জর্সা কম দিল ভালো।
ওরে ও মন্তাজুন নেশা মন্তাচ্চা
ইয়ার কি মারানি বালা লাগে মনে কই তোর বাবার লগে চলি বেটা কিলা মারছি
ইয়া মালিক, ও আইন টাকটা মিশা কিলান মাতলাই বা, আমার বাপ তে নাই বিয়া মরিয়া গুরুর উপর গাছ উঠে।
কিতা মাতলাম মিশা
আচ্ছা যা বাদ দাও, তোমারে আজি বাড়ি খবর দিলাম মিটিং একটা আছে, তুমি গেলাই না?
ই ই বাবারে মিটিং মিছিল তো লাইয়া আমার জান নাই জানো মুকামো বাতি জেলার কুলায় বাত বাতি ডাকে, ও গেতলাম খামো ওখান আমারে নাখরি দিলাইছে।
সে সুরতে নি
ওই বেটা সুরতে আমারে খামো নিয়া ওখান নাখরি দিলাই, উঠিয়া কয় মুরা বলে পারতাম পারতাম না, কুড়াল হাতে দিয়া দেখতে আসিল তো মুরা যায় কই আর কুড়াল যায় কই।
কি আমরাটা করা রে বাবা খাম খাস হয়ে যায়, বাপ বেটা দুই ভাই করে খাওয়ার তো নাই।
মতই এখন কথা তোরে কই, বেটা যা টাকা রুজি করে সব কুয়াইলা সীতাইর ফান গুয়ার তলে।
দূর বেটা আর বদনাম উড়াইস না, জান নাই জানো বুঝছস না, আর তো সীতাই দূরের কথা, এটা কথা আছে না নি গাড়ি ফাটিয়া দুমাজার আর বাউরে কইরা যা যার
ওবা উনো অত লম্বা লম্বা মাত মাতিও না, বুঝছো নি? সে কিতা ই গাউরি গাঁত কে কিতা করায়, কোন হারা কুম্বাদি যাইরা কুম্বাই গিয়া মররা, এটা সব খবর আপনার কাছে আছে।
এই এটা খেয়ে তোমরা দেখো
গত সোমবারে রাত কিতা তুমি সীতার বাড়ি গেছো না? সীতার বাড়ি থেকে যতটুকু আইছো তুমি এটুকু আমরা চাক্ষুষ প্রমাণ আমার লগে ওখানে আছে, মতই মরছে না কিতারে মতই মোমবাতি আতলিয়া বেটা আইছে না?
ওই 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 রে বাবা, আমি আমার চৌকে দেখছি।
দূর সুকল দূর সুকল কুরার গরের সুকল কুর দূর সুকল গরের সুকল কুরারে মুখ তাল্লা মারি দো নাইলে চিন্তা না তো মনতা দালি রে ই লাঠি হাতে তাকে এক গৌর বাবার তাকে কোনো কে সামলাইতে পারতে না আমার না না আল্লাহ কসম
তুমি কিতা গেছো না নি? গেছো না? না গেছি বিলা কই ইয়া
আল্লাহ
দিতে পারে, বেইমান হল দিতে পারে, বেইমান হল দিতে পারে।
দেড় রাত লম্বা, দেড় রাত লম্বা দিবি।
আল্লাহ আল্লাহ তার লাগিতে তোর উরবাই নাই বে সকল বা সাফা উবা আমাই গেছে আল্লাহ কেন আল্লাহ যথেষ্ট দিছে তখন বুড়োইছে।
আচ্ছা আচ্ছা, তার উরবাই নাই, তোমার নাই এখানে হ্যাঁ
ও বাবারে, তুমিও তো আমার লাগা লেচু কাইয়া খাটা।
দূর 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 বলকে খাটা টেটের হুয়ানি তা কিতা মাতরায় লসি কায়া খাটা আল্লাহ চামচিকা উবা রাখো যে আমার লগে বদনাম করায় নানি, আমার বদনাম আনতা জি উড়াই রায় নানি, হাজি সাহেব লাগাল ভাই দেখবা না নারে নারে করিয়া লাগাইয়া অকলতা কইমু খানে মুরব্বী বেটার লগে সাতাও তোমরা রাস্তাঘাটে।
আমার নাই হাজি সাহেব এটা কইলে তো সরম পাইলিম বে, কোনটা একটা কর।
তুইও বেটা বড় বাদ মানুষ বেটা, বড় ফেরত মানুষ। একশো দিন উঠিয়া কইছি কোনো জিনিস নানি দেখলো মারতে নাহি। ও যে তুই যে আইন উঠিয়া যে কইরে আমরা মন চাচার কথা, বেটা জান সীতার বাড়িত বেটা গেলেও যাইতে পারে, না গেলেও না যাইতে পারে নি। ইতালিয়া তোর মাথা কেন কামাইতে রে? আর বেটা দেখছাই সীতার বাড়ি গেলেও যে আনি মানুষ বাদ দিলাম তো কিচ্ছু নাই। ও তো বেটা বালা কোনো কিছু লেগে গেছে, আর ফিয়াজে গুটা আনাত গেছে, কিতা কইবা চাচা?
হুম
আর আমার আমরা মন চাচার উপরে একটা বিশ্বাস আছে বেটা, মুরব্বী মানুষ, আমার বাবার লগে বেটা একলগে চলতো, বুঝছস নি? ছয় ছয় তেমনি বালা আছে, কিতা হইছে চাচা?
এই বেটা এই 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 এবার রাখ, তুই আমার সুনাম কর রে না লুচ্চা যাই বস্তর কর রে। আমি কোনদিন সীতার বাড়ি গেছি কি আইছি আমার এটা মনেও নাই। তোমরা কোন জমানার কোন কথা না তুলি আমার উপরে বদনাম চড়াইরা আন্তাজি।
যাও রে বা চাচা, তোমার মা তুমি সারা গাঁর বিলাই শর্মিন্দ বা শুনো একটা কথা, ও যে তুমি যে উঠিয়া করিয়া নি তোমারে আমরা ওখান কইয়ার ওখান কইয়ার, হে ইটা কোনো কিছু না রে, আমরা এক মাত মাতে তোমার উপরে দেখে টানিয়া নগি, ইটা করো কেন তুমি?
বাবা রে, তোমরা আল্লাহর দুয়াই খানো আমার নামে বদনাম উড়াইও না। আমি এমনি উচ্চনি জিনিস কার নাই রে বাবা, চলতাম পারলাম না, হুয়া এগুলো ইয়া বড় বেশি বড় মাঝে আছি। পারলে তোমরা মিলিয়া তারে খাম এটার ব্যবস্থা করি দেবো, আল্লাহ ভাই বাইরে রে হুতকল
ইয়া রে বা চাচা, খামর লাগি ওলার খান্তন খান্তিরে আনিবা। যাই হোক, খাম একটা তোমারে দেওয়া গেল। পারবাই নি নে ফুরবাই হিসাব যে বিদেশটা কইন তানোর বউরে একটা সিটি নিয়ে দিতাই।
কিতার সিটি রে ভূত
ও তো বা নে ফুরবাই সাহেব তো বিদেশটা কইন না নে, ফুরবাই সাহেবের বউরে আনি আমার ওলাল বালা লাগে, ভালোবাসার এখন সিটি দিমু তোমার এখন।
দূর বিয়ামলের ঘরের বিয়ামল, দূর বারো বৈতলের ঘরের বারো বৈতল। তোর বাবু আছিল লাতে বিতলা আল্লাহর আমার দি সিটি বুয়াইতে দি আল্লাহর আল্লাহ বিয়ামলের বিয়ামল বলতো কিতা তোর তোর বাবু আল্লাহর বুয়ান তোমরা
ইয়া এ শাসে কত টাকা গাইল দিয়া গেল। এ মন্তাজ,
এই মনাই এই
আমি মুরব্বি, আমি মুরব্বি, আল্লাহর আমি মুরব্বি, আমি মুরব্বি, আমি মুরব্বি আল্লাহর এ আল্লাহর আল্লাহ আমারে আরে বলকে খারাপ তোর
এ কাকুয়া কাকুয়া রে কাকুয়া মনাইয়া রে মনাইয়া কাকুয়া এ কাকুয়া এ না বা না চাচার লগিটা করে না আবার যা না না
ওটা ঠিক হয়েছে নি বেটাই।
এ মন্তাজ,
এ মনাই মনাই
আল্লাহ এর বিচার করবা।
এ মন্তাজ,
না আল্লাহ আল্লাহ আল্লাহ
তোমরা তোমরা লাগান হুয়াই না আমারও আসলে তোমরা লাগান
এ মন্তাজ, এ সীতাই, এ সীতাই।
যাও যাও। এ বেটা এই এই
আল্লাহ হুয়াই আল্লাহ এর বিচার করবা।
আচ্ছা যাও কিবা, আচ্ছা মন্তাজ,
এ বেটা এ মন্তার আলী, ও মন্তার আলী, এ মন্তার আলী, এ মন্তার আলী।
ওই যে আইয়ো আইয়ো কই মুরে গিয়া তোর মার কাছে যা, সীতার কাছে।